দেখুন, সন্দেশখালি স্বাভাবিকভাবে আমরা নেত্রী কঠোরভাবে সেটা দমন করছে এবং বিভিন্নভাবে যা যা আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার ব্যবস্থা নিচ্ছেন তিনি। তিনি কাউকে রেয়াত করেননি, যারা এর সঙ্গে জড়িয়ে আছে সবাইকে অ্যারেস্ট করেছে, যে মূল পাণ্ডা তাকেও ধরার চেষ্টা চলছে, পুলিশ খোঁজ করছে, নিশ্চিতভাবে আজকালের মধ্যে তিনি অ্যারেস্ট হবেন।
বর্ধমান জেলার দাসপুরের প্রগতি সংঘের আয়োজনে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি অধ্যাপক ওয়াজুল হক, এলাকার বিধায়ক এবং নেতৃত্ববৃন্দের উপস্থিতিতে রক্তদানের মহোৎসব এবং এলাকার মানুষজনদের নিয়ে সারাদিন ব্যাপী মিলন উৎসব অনুষ্ঠিত হলো। এদিনের অনুষ্ঠানে আগত অতিথিদের বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। প্রত্যন্ত এলাকার মানুষজনদের নিয়ে গণভোজনের আয়োজন করে দাসপুরের প্রগতি সংঘ। অধ্যাপক ওয়াজুল হককে দেখে আবেগী হয়ে উঠল এলাকার মানুষজন।
কে একত্রিত করে একটা মার্চ করে যে একটা অনুষ্ঠান করছেন, এটাই আমাদের বড় প্রাপ্তি।
রক্তদান মহৎ দান।
আর আমরা এই বঙ্গীয় বুদ্ধিজীবী মানুষদের কাছে আজকে যে আগমন হয়েছেন, এতদিন তো আমরা এই জায়গায় মানে দর্শন পাইনি, জায়গার পরিস্থিতি কি বর্তমানে এই এখন এক বছর হয়নি, যাক এই উন্নতিতে আমি বিশেষ করে ঠাকুরের কাছে নিবেদন জানাবো আপনাদের মঙ্গলের জন্য।
Thank you, আপনি আশীর্বাদ করবেন আমাদেরকে।
আপনারা মঙ্গল, আমিও অবনত মস্তকে মেনে নিলাম আপনার বাক্য, আমি সাধনা ঠাকুরের কাছে জানাচ্ছি বা জানাবো।
Thank you, thank you, thank. খুব ভালো লাগছে, আমি অভিভূত আপ্লুত। নিশ্চিতভাবে রক্তদান শিবির করা ভীষণভাবে প্রয়োজন। যেভাবে গরম বাড়ছে, যেভাবে মানুষের রক্তের ঘাটতি থাকছে, থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে বিরাট একটা কাজে লাগবে। তো রক্তদান তো মহান মহান দান, স্বাভাবিকভাবে ভালো লাগছে খুব। সাধুবাদ জানাবো। আপনি জানেন এই খেলা মেলা অনেকে অপছন্দ করছে আজকাল। আন্তর্জাতিক মেলা, আন্তর্জাতিক মেলা হচ্ছে শান্তিনিকেতনের পৌষ মেলা। আমরা দেখতে পাচ্ছি সেই মেলাকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে, কোর্টে মামলা হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বাংলার অলি গলিতে প্রান্তে প্রান্তে, পাহাড় থেকে সমতল, কাকদ্বীপ থেকে নিয়ে কুচবিহার এই মেলা খেলা হচ্ছে। এটা খুব প্রয়োজন। মানুষের জীবনে চলার পথে খেলা মেলা রক্তদান শিবির না থাকে মানুষ উৎস হারিয়ে ফেলে, ক্লান্তি আসে, একটা এনকারেজ এন্টারটেনমেন্ট দরকার হয়। তাই এটা সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলার প্রান্তে প্রান্তে হচ্ছে। বাংলার মানুষ এতে ভীষণভাবে খুশি বলে আমি মনে করি। দেখুন, সন্দেশখালি স্বাভাবিকভাবে আমরা নেত্রী কঠোরভাবে সেটা দমন করছে এবং বিভিন্নভাবে যা যা আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার ব্যবস্থা নিচ্ছেন তিনি। তিনি কাউকে রেয়াত করেননি, যারা এর সঙ্গে জড়িয়ে আছে সবাইকে অ্যারেস্ট করেছে, যে মূল পাণ্ডা তাকেও ধরার চেষ্টা চলছে, পুলিশ খোঁজ করছে, নিশ্চিতভাবে আজকালের মধ্যে তিনি অ্যারেস্ট হয়ে যাবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে একজন মহিলা, সেখানে মহিলারা নির্যাতিত হয়েছে এরকম একটা অভিযোগ।
দেখুন, এটা সম্পূর্ণভাবে তদন্ত সাপেক্ষ বলে আমি মনে করি। আদৌ মহিলা নির্যাতিত হয়েছে কিনা নাকি এটা বিজেপির চক্রান্ত, সেটা ইনভেস্টিগেশন হচ্ছে, প্রপার ওয়েতে ইনভেস্টিগেশন হওয়ার পরে এভাবে কিছু কথা বলা যাবে। কারণ বাংলার মহিলারা অনেক ভালো আছে। মণিপুরে কী হয়েছে, মণিপুরের থেকে বাংলা অনেক ভালো আছে। মণিপুরে বিবস্ত্র করে মানুষকে ঘোরানো হয়েছে। আজ সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা রাজনীতি করছে এটাকে নিয়ে, তারা রাজনীতি বন্ধ করুন। বাংলার মানুষ সচেতন, বাংলার প্রান্তে প্রান্তে যেভাবে বাংলার মানুষ একত্রিতভাবে আছে, সাম্প্রতিক দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীরা। বাংলা এসব করে লাভ হবে না। গুজরাট বাংলা কখন হবে না, মণিপুর বাংলা হবে না, বাংলা বাংলাই থাকবে।
দাসপুর প্রগতি সংঘ প্রতি বছর বিভিন্ন কর্মসূচি করে থাকেন। কাল সরস্বতী পুজো শুরু হয়েছে। এই সরস্বতী পুজোকে সামনে রেখে একদিকে বাগদেবীর আরাধনা করা হচ্ছে, তার সাথে সাথে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ সারা বছর যেমন দাসপুর প্রগতি সংঘ করে, এবছরও করছেন এক মহতী রক্তদান শিবির। খুব ভালো লাগছে যে এই রক্তদান শিবিরের সঙ্গে আমাদের যে সরকারের যে আজকে অ্যাওয়ারনেস, সরকার যে বিভিন্ন কর্মসূচি মানুষকে পাশে থেকে মানুষকে সহযোগিতা করছে, বিভিন্ন জনমুখী কর্মসূচিকে যাতে আরও মানুষের কাছে তুলে ধরা হয়, সে গ্রহণযোগ্যতা পায়, তার জন্য আমাদের দলীয়ভাবে আমার যে ঝাড়গ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি আলাউদ্দিন সাহেব সহ সকলকে একত্রিত করে একটা মার্চ করে যে একটা অনুষ্ঠান করছেন, এটাই আমাদের বড় প্রাপ্তি।
আজ বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের রাজ্যের সভাপতি অধ্যাপক অয়জুল হক সাহেব ঝাড়গ্রামে আজ একদম অগাছা গ্রামের মধ্যে আজ বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ কিন্তু প্রবেশ করেছে। প্রতিটা অঞ্চল, প্রতিটা জেলা, প্রতিটা দেশে আজকে আমরা ঘুরে বেড়াচ্ছি। আজকে আমরা খুব আনন্দিত বা গর্বিত এই রক্তদান শিবিরে আমাদেরকে আমন্ত্রণ করে করার জন্য আমরা খুবই গর্বিত। এবং রক্তদান মহৎ দান, রক্তদান হৃদয়ের দান। এই রক্তদানে আসে আমরা নিজেদেরকে খুব আনন্দিত প্রকাশ করলাম।
দেখুন, আজকে এখানে ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের দাসপুরের প্রগতি সংঘর সহযোগিতায় আমরা যে একটা মহৎ রক্তদান শিবির, এটা আজকে আর শিবিরের নেই, এটা আজকে রক্তদান একটা উৎসব হয়ে গেছে এবং সেই উৎসব আজকে এখানে পালিত হচ্ছে। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। শুধু এখানে যারা রক্তদাতা তাদের যে খাবারের ব্যবস্থা শুধু নয়, এখানে খুব ভালো লাগছে এসে যে এখানে গ্রামের এবং আমাদের টোটাল ঝাড়গ্রাম পঞ্চায়েতের যে পঁচিশটা সংসদ আছে, প্রত্যেকটা জায়গা থেকে মানুষজন এখানে এসেছেন এবং তারা এখানে খাওয়া দাওয়া করছেন আনন্দের সঙ্গে এবং এই উৎসবটা একদম পুরোপুরি সাফল্যমণ্ডিত। এবং সকাল থেকে আপনারা এটাও দেখেছেন যে এখানে বহু বিশিষ্ট জনেরা এসেছেন, যে যেমন আমাদের রাজনৈতিক জগতের বহু প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব এখানে এসেছেন এবং এখানে আমরা আরও দেখেছি যে বিভিন্ন কলাকুশলীরাও এখানে উপস্থিত হয়েছিলেন। এবং এই উৎসব আজকে করতে পেরে আমরা খুব গর্বিত এবং এর জন্যে আমরা ধন্যবাদ জানাবো আমাদের ঝাড়গ্রাম অঞ্চলের সভাপতি মাননীয় আলাউদ্দিন মহাশয়কে এবং এই ক্লাবের প্রত্যেকটা মেম্বারকে।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে প্রত্যেকটা যারা রক্ত দিয়েছে তাদেরকে শুভেচ্ছা রইল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং আজকে একটা আমাদের জানকুলিতে একটা রক্তদান শিবির হচ্ছে। গোটা রাজ্যেতেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নির্দেশে বিভিন্ন জায়গায় আমরা রক্তদান শিবির করছি। এবং আজকে যেখানে ঝাড়গ্রাম অঞ্চলে যে রক্তদান শিবির হয়েছে, এখানে অনেক মানুষ, এখানে অনেক অতিথিরা এসেছিলেন, আমাদের বিধায়ক ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন এবং এলাকার মানুষ অত্যন্ত ভালো একটা জায়গায় আছে। যেমন এখানে যারা অনেক মহিলারা ব্লাড দিয়েছে, সেক্ষেত্রে প্রত্যেকের শুভেচ্ছা রইল।
এ আমাদের এই দাসপুর প্রগতি সংঘের ক্লাবের ময়দানে আমাদের মুখ্যমন্ত্রী তথা আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের যুবরাজ এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় আমাদের মেহমুদ খানের অনুমতিক্রমে ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই দাসপুর প্রগতি সংঘ ক্লাবের ময়দানে আজকে আমাদের রক্তদান শিবির এর আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে আমাদের মোটামুটি ষাট জন মতো আমাদের রক্ত দান করেছেন এবং আমাদের এই অঞ্চলের সমস্ত গ্রামের এলাকার সমস্ত মানুষ এবং কর্মীবৃন্দ এখানে উপস্থিত আছেন। সর্বোপরি এখানে এই দাসপুর প্রগতি সংঘের ক্লাবের যে সমস্ত সদস্য বা সদস্য আছেন তাদের ঐকান্তিক সহযোগিতা এবং শাকিল সাহেব বলে একজন আছেন, ওনারও সহযোগিতা আছে এবং এখানের শফিকুল মাস্টারমশাই ওনার সর্বাঙ্গ সুন্দর সহযোগিতা এবং আজকের এই যে মঞ্চ দেখছেন, এই মঞ্চ দাসপুর প্রগতি সংঘের ক্লাবের পক্ষ থেকে আমাদের দেওয়া হয়েছে এবং ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির করার জন্য এবং সর্বতোভাবে ওনারা সহযোগিতা করেছেন এবং রক্তদান শিবির সুসম্পন্ন হয়েছে, সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। এবং এখানে আজকে আমাদের উপস্থিত ছিলেন আমাদের বঙ্গীয় সংখ্যালঘু সেলের আমাদের যে বুদ্ধিজীবী মহলের চেয়ারপারসন আমাদের ওয়াইদুল হক সাহেব ছিলেন এবং আমাদের জেলার সংখ্যালঘু সেলের বুদ্ধিজীবী মহলের উনি যে উনি ছিলেন এবং আমাদের জামালপুর ব্লকের আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন পূর্ণিমা মালিক, সহসভাপতি ছিলেন ভূতনাথ মালিক এবং জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় মেহমুদ খান ছিলেন এবং ছিলেন আমাদের বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি, উনিও এই অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন এবং আমাদের সুন্দরভাবে আজকে আমাদের রক্তদান শিবিরটা সুসম্পন্ন হয়েছে। আমার নাম শেখ আলাউদ্দিন, সভাপতি ঝাড়গ্রাম।
এটা কারো কাজে লাগে সেই জন্যই দিচ্ছি। সর্বক্ষেত্রে মানুষের তো রক্ত প্রয়োজন হয়েই থাকে, সেই জন্য রক্তদান করছি। আর আমি প্রায়ই দিয়ে থাকি, এটা প্রথম নয়, প্রায় ছ মাস আট মাস অন্তর অন্তর আমি রক্ত দিই। এখানেও এটা নিয়ে আমি দ্বিতীয় বছর দিতে আসছি।
উপকার জন্য আমি রক্তটা দিচ্ছি, ঠিক আছে, অসুবিধে কিছু লাগেনি, ভালোই লাগছে।
আমি Association of Voluntary Blood Donors Fordyce Lane, Kolkata থেকে এসেছি। আমার বাড়ি দশঘরা। আমি বিরাশি সাল থেকে স্বেচ্ছা রক্তদানের সাথে যুক্ত। আমার তো ভীষণ ভালো লেগেছে, শুধু অসুবিধা হচ্ছে মাইকের জন্যে। তবে এখানে যা উৎসাহ ভালোবাসা, মানে পাগল করার মতন। মানে আমি রক্তদানের ব্যাপারে সবসময় ছুটে আসবো। আচ্ছা, প্রগতি সংঘকে ধন্যবাদ জানাচ্ছি।
আর আগামী দিনে এরা আমাকে একটা ভালো প্রস্তাব দিয়েছে যে রক্তদানের সাথে গ্রামের গরিব মানুষকে চোখের একটা ক্যাম্প করবে, সেটা আমি আগামী দিনে ব্যবস্থা করে দেবো আশা রাখছি। আমার নাম স্বরূপ কুমার দাস, দশ ঘোড়া।
আমরা তো সারা বছরই এরকম শিবিরে যাই, রক্ত নিই, আলাদা করে আর বলার কিছু নেই। এটাই যে সবাই মানে সংগঠন, ক্লাব সব এগিয়ে এসেছে, রক্তদাতাদেরকে উৎসাহ উৎসাহ দিচ্ছে এবং দেখতেও পাচ্ছি আমরা যে মানে যারা দিতেন না তারাও এগিয়ে এসেছেন, মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন, উপকারিতা বুঝতে পেরেছেন, দরকারটা বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো সবাই এগিয়ে আসছেন। আর যারা রক্তদান রক্তদান শিবির যারা অর্গানাইজ করছেন তারাও অনেকটা বাড়িয়েছেন তাদের এই উদ্যোগ, ভালো লাগছে। আমার নাম ডাক্তার স্বপন কুমার দলুই।
ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাসপুর প্রগতি সংঘের পরিচালনায় এক মহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এবং সেই অনুষ্ঠানে আমাদের মধ্যে বহু নক্ষত্র এসে উপস্থিত হয়েছিলেন, তার সঙ্গে কিছু অভিনেতা জগতেরও নক্ষত্র এসে উপস্থিত হয়েছিলেন। সকলের মিলিত প্রয়াসে আজকে আমাদের এই রক্তদান শিবির একটা মহৎ উৎসবে পরিণত হয়েছে এবং তার সঙ্গে আমাদের এই যে মফস একদম অজ পাড়াগাঁয়ে মফস্বল অঞ্চলে এরকম ধারা একটা অনুষ্ঠান এবং এত মহতি মানুষকে নিয়ে এর আগে বোধহয় কোনোদিন হয়েছে বলে আমার জানা নাই। তাই সকলের মিলিত প্রচেষ্টায় আজকে ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মহতি অনুষ্ঠান, যারা আজকে এই দাসপুর মল্লিকপাড়া প্রগতি সংঘের কর্মীবৃন্দ যে সুসম্পন্ন করতে পেরেছে, এর জন্যে আমরা দাসপুর মল্লিকপাড়া প্রগতি সংঘের প্রত্যেকটা সদস্য, সভাপতি, সম্পাদক সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং যে সমস্ত ব্যক্তিবর্গ আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন তাদেরকেও আমরা ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ঝাড়গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ দাসপুর মল্লিকপাড়া প্রগতি সংঘের একান্ত সহযোগিতায় একটি মহতি যে রক্তদান উৎসব, সেই উৎসব এই ক্লাবের অসংখ্য সভ্যদের আন্তরিক প্রচেষ্টায় একেবারে সুসম্পন্ন হয়েছে। এই উৎসবকে কেন্দ্র করে শুধু পূর্ব বর্ধমান জেলার ঝাড়গ্রাম গ্রাম পঞ্চায়েতের পঁচিশটা সংসদের মানুষ নয়, হুগলির অসংখ্য গ্রামের অসংখ্য মানুষ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের এই শিবিরকে সাফল্যমণ্ডিত করতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এখানে রক্ত দিতে উপস্থিত হয়েছিলেন শতাধিক নরনারী, তাদের মধ্যে আমরা পঁয়ষট্টি জনের মতো রক্ত নিয়েছি, সংগ্রহ করেছি। রক্ত সংগ্রাহকের দায়িত্ব পালন করেছেন আমাদের চন্দননগর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ডাক্তারবাবুরা, তাদের অসংখ্য অভিনন্দন জানাই। বিশেষ করে অভিনন্দন জানাই আমাদের শাকিল আহমেদ সাহেবকে, যার উদ্যোগে এবং সহযোগিতায় আমরা তৃণমূল ভবনে গিয়ে আমাদের যে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের রাজ্য সভাপতি সম্মানীয় অধ্যাপক ওয়ায়েজুল হক সাহেব, তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। তিনি আমাদের আমন্ত্রণকে পাথেয় করে আমাদের এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি ঘটাতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সত্যিই আমরা আপামর গ্রামবাসী এবং আমার অঞ্চলবাসী আপ্লুত। সেই সঙ্গে উপস্থিত হয়েছিলেন আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক, জামালপুর বিধানসভার এক নম্বর নাগরিক মাননীয় অলোক কুমার মাঝি মহাশয়। অসংখ্য আমন্ত্রিত অনেক তারকা খচিত ব্যক্তি উপস্থিত ছিলেন। আমাদের বিশেষ করে আরেকজনের কৃতিত্ব আমরা না জানিয়ে পারি না, আমাদের প্রতীক ব্যানার্জি মহাশয়, যার উদ্যোগে আজকে এখানে চলচ্চিত্র জগতের দুজন উপস্থিত ছিলেন। তাদের আমরা কাছে পেয়ে তাদেরকে এই উৎসবে আমন্ত্রিত করতে পেরে এবং তাদের সমাগমে আমাদের যে এই উৎসব একটা মহোৎসবে রূপ পেল, এর জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি। সেই সঙ্গে এস টিভি এবং বেঙ্গল টাইমসের যে সাংবাদিক বন্ধুরা আমাদের এই যে শিবিরটাকে সম্প্রসারিত করে প্রায় পূর্ব বর্ধমান শুধু নয়, হুগলি নয়, বাংলার বুকে যে ছড়িয়ে দিচ্ছে, এর জন্য সাংবাদিক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। আমি আমার নাম শফিকুল ইসলাম, আমি তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী, সেই সঙ্গে দাসপুর মল্লিকপাড়া প্রগতি সংঘের আমি একজন সভ্য।